আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দ্বীনদার মুসলিম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও ভালো রেখেছেন। দাজ্জাল এপিসোডের চতুর্থতম পর্বে আপনাদেরকে স্বাগতম। এর আগে বলে রাখি, আপনারা 90% মানুষ আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এক প্রকার জোরদার তাকিদ প্রদান করা হলো। Because this is Islamic channel and Islamic channel subscribe to do subscribe is your important important work. প্রিয় ভাই বোনেরা, দাজ্জাল সিরিজের গত পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে দাজ্জাল কি আসলে সে ওই ইবনে সাইয়াদই কি দাজ্জাল কিনা, যে ইবনে সাইয়াদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে স্পষ্ট করে কোনো কিছু বলে যাননি এবং নবীজির পরে সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, সম্মানিত বড় বড় ওলামায়ে কেরামরাও এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে সে আসলে দাজ্জাল নয়। যারা ইবনে সাইয়াদকে দাজ্জাল মনে করেন না, যে সমস্ত ওলামায়ে কেরাম, তাদের যুক্তি হচ্ছে দাজ্জাল কাফের হবে, সে মক্কা মদিনায় প্রবেশ করতে বিলকুল পারবে না, তার কোনো ছেলে সন্তান হবে না। আবার অজানা দ্বীপে যে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেই বড় লোকটি দেখা হয়েছিল, সেটাও কিন্তু তাদের যুক্তি হয়, যুক্তির প্রমাণ। আর যারা ইবনে সাইয়াদকে দাজ্জাল বলে বিবেচিত করেন, তাদের দাবির যুক্তির দলিল হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সংক্রান্ত যতগুলো হাদিস বলেছেন এবং যতগুলো নিদর্শন দাজ্জাল সম্পর্কে বলেছেন, সবগুলো ইবনে সাইয়াদের মধ্যে পাওয়া যায়। আবার তার মা বাবার গুণাবলীও কিন্তু বিদ্যমান এই ইবনে সাইয়াদের মা বাবার মধ্যে। সুতরাং সে দাজ্জালই হবে, তাদের দাবির যুক্তির দাবি হচ্ছে এইটা। আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কসম করেছিলেন তাকে হত্যার ব্যাপারে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে মুখ খোলেননি, এই ব্যাপারে কিছু বলে যাননি যে আসলে এই ইবনে সাইয়াদি। আবার তাদের আরেকটি দলিল হচ্ছে যে ইবনে সাইয়াদি বলেছিল যে আল্লাহর কসম, আমি দাজ্জালের জন্মস্থান সম্পর্কে জানি এবং এটাও জানি যে সে এখন কোথায় অবস্থান করছে। আবার এটাও বলেছে যে আমি তার মা বাবাকেও ভালো করে চিনি। সুতরাং এই সমস্ত দলিলগুলো এই ইবনে সাইয়াদি যে দাজ্জাল এ ব্যাপারে ইঙ্গিত বহন করছে।
তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন সে আসলে দাজ্জাল কিনা। তবে সে তার ধোকার কাজটি কি ইবনে সাইয়াদের ঘটনা, তামিমের দাড়ির সাথে যে ঘটনা, তারপর হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু যা দেখেছিলেন, সেখান থেকেই আসলে দাজ্জাল তার প্রক্রিয়া শুরু করলো কিনা আল্লাহই ভালো জানেন। আচ্ছা, এবার আসেন দাজ্জাল সম্পর্কে কোরআনে কি কিছু আছে কিনা বর্ণিত আছেন, আসেন আমরা দেখি। কোরআনে কারিমে সূরা আনআমের 158 নং আয়াতে দাজ্জাল সম্পর্কে আলোচনা করা হয়েছে বলে মুফাসসিরিনে কেরাম আখ্যা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের 158 নম্বর আয়াতে বলেন, ইয়াউমা ইয়াতি লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা কুল ইনতাযিরু ইন্না মুনতাযিরুন। আচ্ছা, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? তিনি বলেছেন, ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক, যেদিন আপনার রবের কিছু নিদর্শনাবলী আসবে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, কোনো ব্যক্তিকে তার ঈমান আনাটা সেদিন কোনো কাজে দিবে না। লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু, তবে সে যদি আগে ঈমান এনে থাকে, আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, ঈমান থাকা অবস্থায় যদি কোনো উত্তম কাজ করে থাকে সেটা কাজে দিবে। সেদিন যদি সে ঈমান আনে সেদিন কাজে দিবে না। আল্লাহ আরো বলেন, কুল ইনতাজিরু ইন্না মুনতাজিরুন, তোমরাও ওয়েট করো, আমিও ওয়েট করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। তিরমিজি শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তিনটি এমন বিষয় রয়েছে যা প্রকাশিত হওয়ার পর কোনো ইমানদারের ইমান গ্রহণকারীর ইমান গ্রহণযোগ্য হবে না। তিনটি বিষয় রয়েছে সেটা প্রকাশিত হওয়ার পর। হ্যাঁ, তবে যদি আগে থেকে এনে থাকে তাহলে সমস্যা নেই। এই তিনটি বিষয় কি কি? দাজ্জাল এক, দাজ্জাল, দুই দাব্বাতুল আরদ, এক আজব প্রাণী, তিন নম্বর হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, উল্টো দিক থেকে সূর্য উঠবে। এখন যে দিক থেকে ওঠে এর উল্টো সাইড থেকে উঠবে।
আচ্ছা, এবার আসুন হাদিসে দাজ্জাল সম্পর্কে কি কিছু বলা হয়েছে কিনা। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিতে গিয়ে বলেন, অচিরেই এই উম্মতের মধ্যে এমন একদল লোকের আত্মপ্রকাশ ঘটবে যারা ব্যভিচারের শাস্তিস্বরূপ যে রজম বা প্রস্তারাঘাতে যেই আঘাত দিয়ে মৃত্যুদণ্ড, এটাকে অস্বীকার করবে, হাসরের ময়দানে সুপারিশকে অস্বীকার করবে, সুপারিশের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে পাঠাবেন সেটাও অস্বীকার করবে। এই হাদিসটি আছে ফাতহুল বারি 11 নম্বর খণ্ড 448 নম্বর পৃষ্ঠা। আচ্ছা, প্রিয় মুসলিম ভাই বোনেরা, দেখুন আপনারা, বর্তমানে কিন্তু সবই ঘটছে। একদল লোক আছে যারা দাজ্জাল বলতে কিছুই নেই বা দাজ্জাল কি এগুলো ভুয়া কথা বলে মানুষের মাঝে ছড়াচ্ছে। ব্যভিচারের দ্বন্দ্বস্বরূপ প্রস্তারাঘাতে যে মৃত্যু নিয়ে যেই মিডিয়াগুলো যেই প্রোপাগান্ডা ছড়ায়, এটা তো মানে বলার কিছু। মানুষ নামের একজন হিংস্র পশু যদি, কয়েকটি হিংস্র পশু যদি একজন নারীকে গণধর্ষণ করে, অথবা পতিতালয়ের বেশ্যা নারীরা যদি জিনার মাধ্যমে জারজ সন্তান নিয়ে দাজ্জালের বাহিনীকে যদি শক্তিশালী করতে, দাজ্জালের বাহিনীকে বাড়ানোর জন্য যদি দেশটাকে জারজ সন্তান দিয়ে ভরেও, তারপর যদি আপনি ইসলামী শরীয়ত কর্তৃক তাদেরকে যেই রজম আছে বা শাস্তি প্রদান করেন, তখন কিন্তু তাদের চুলকানি শুরু হয়ে যায়। তা দাজ্জালের মানবাধিকার লঙ্ঘন হয়। আজ কেউ যদি আদালতে তার উপর যৌন নিপীড়নের অভিযোগ, তবে সেটা ব্যভিচার হিসেবে গণ্য হবে, যদিও সে একজন বেশ্যালয়েরও কেউ হয়। তাই ধর্ষণ বা ব্যভিচার শুধু তাকেই বলা হবে যেটা জোরপূর্বক হবে। যদি নারী পুরুষের সম্মতিক্রমে হয় তবে এটা তাদের কাছে ধর্ষণ বা ব্যভিচার নয়, এটা হচ্ছে ফ্রি মাইন্ড সেক্স। নাউজুবিল্লাহ। হাদিস শরীফে এসেছে দাজ্জালের সৈন্যবাহিনী ইহুদি এবং ওয়ালাদুজ জিনা, জারজ সন্তানেরা। এবার আপনি হিসাব করেন কি পরিমাণ তার সৈন্য বাহিনী পৃথিবীতে হচ্ছে। আর এই কাজটিকেই তারা প্রকারান্তরে ছড়িয়ে দিতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাবে। তাহলে আমাদেরকে হেফাজত করুন। তো সম্মানিত বন্ধুরা, আজকে এতটুকুই। ইনশাআল্লাহ দাজ্জালের সামনের এপিসোডে আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানালাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।